হ্যালো বন্ধুরা, আমার আরেকটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা একটা মেলা। আমরা বান্ধবীরা মিলে এবং বাচ্চারা মিলে চলে গিয়েছিলাম। আমাদের এইখানেই হচ্ছে একটা শিল্প ও খাদ্য মেলা। তাহলে দেখো, তোমাদেরকে দেখাই মেলাতে কি কি আছে। এখানে তো তোমাদের দেখালামই শাড়ি, এইখানে হচ্ছে ওই পাতলা ধরনের ব্ল্যাঙ্কেট, তারপরে এখানে কার্পেট, এরম কার্পেটের অনেক দোকান, কম্বলের অনেক দোকান ও শাড়িরও অনেক দোকান, সবই তোমাদেরকে দেখাবো। দেখো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাই। দেখো নাগরদোলা টোলা সবই আছে। দেখো তারপরে আমরা একটু ফটোশ্যুট করলাম। তারপরে আমরা ফুচকা খেলাম। দেখছো ফুচকার দোকানের সামনে চলে এসেছি। তারপরে এখানে একটা চকলেটের কি পাওয়া যাচ্ছিল, সেটা আমার মেয়ে আর সব বাচ্চারা মিলে খেলো। দেখো এখানে বুটিক কালেকশান। মেলায় গেলে মনে হয় কি কোনটা কিনবো না কোনটা কিনবো, ঠিক করে যাই কিছু কিনবো না, কিন্তু সেই ঠিক কেনা হয়েই যায়। আবার এইখানে হার কানের চুড়ির দোকান তিরিশ টাকা করে বিক্রি করছিল। এখান থেকে আমি আর আমার বান্ধবীরা মিলে কতগুলো কিনলাম। প্রতিবারই মেলা বসে, দুটো তিনটে করে মেলা বসে এবং সেখান থেকে কিছু না কিছু কেনা হয়েই যায়। আবার দেখো এইখানে রাজস্থানি কতগুলো পুতুল বা ডেকোরেশনের জিনিস বিক্রি হচ্ছিল। আমি আবার এটা একটু নিয়ে এখানে ফটোশ্যুট করে নিলাম। দেখো এখানেও শাড়ির দোকান, শীতকাল বলে গায়ের চাদরের দোকান তো আছেই। এটা বালিশের কভার। দেখো আমরা আবার এই দোকানে চলে এসে আবার এখানে হারকানের কিছু দেখলাম। এখানে হজমি, তারপরে ওই যে মৌরি লজের দোকান। তারপরে আবার একটু ফটোশ্যুট করলাম।
দেখো আমরা এই এরাই সব মিলে এই কজন মিলেই গেছিলাম মেলাতে। খুব আনন্দ হয়েছিল এবং খুব মজা হয়েছিল, দিনটা খুব মনে থাকবে। বা দেখো এখানে মেলায় এসে জিলিপি না খেলে হয়, এখান থেকে আবার জিলিপি কিনে খাওয়া হলো। দেখো এখানে কত কাঠি ভাজা, তারপরে গজা, নিমকির সব দোকান, আইসক্রিমের স্টল তো থাকবেই মেলাতে। এইভাবেই আজকের দিনটা শেষ করি।